ত্রিপুরায় সোনামুড়ায় মিছিল কাজের দাবিতে ত্রিপুরায় সোনামুড়ায় মিছিল বাম ছাত্র যুবদের। বাম ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই, এসএফআই, টিওয়াইএফ এবং টিএসইউ সোনামুড়া বিভাগের উদ্যোগে এই বিশাল মিছিল সংগঠিত করা হয়।
সকলের জন্য শিক্ষা ও কাজের দাবিতে সোনামুড়ায় মিছিল সংগঠিত করল বাম ছাত্র যুবরা। বাম ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই, এসএফআই, টিওয়াইএফ এবং টিএসইউ সোনামুড়া বিভাগের উদ্যোগে এক বিশাল মিছিল দলের বিভাগীয় অফিসের সামনে থেকে শুরু হয়ে সমগ্র বাজার এলাকা পরিক্রম করে স্থানীয় রবীন্দ্র চৌমোহনী সংলগ্ন স্থানে পথসভায় মিলিত হয়। সেখানে বক্তব্য রাখেন বিধায়ক তথা সিপিএম সোনামুড়া মহকুমা সম্পাদক শ্যামল চক্রবর্তী। এছাড়াও বক্তব্য রাখেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব, ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি পলাশ ভৌমিক প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই সোনামুড়া বিভাগীয় কমিটির সম্পাদক ইন্দ্রজিৎ সাহা, মোহাম্মদ সেলিম, মিজান মিয়া, ফরহাদ রানা সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের পথসভায় দীর্ঘদিনের কংগ্রেস দল ত্যাগ করে বাম সংগঠনে সামিল হন সোনামুড়া জেলা কংগ্রেসের প্রাক্তন সম্পাদক কবির হোসেন।